আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, কেন গুরুত্বপূর্ণ ভিডিওটি পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন, না টেনে পুরোটাই দেখুন। বন্ধুরা, মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্গান হচ্ছে কিডনি। কিডনি সুস্থ তো আপনি হিট। কিডনি অসুস্থ হয়ে পড়লে আপনি হাজারো রোগে আক্রান্ত হবেন। যৌন সমস্যা থেকে শুরু করে প্রস্রাবের সমস্যা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া, এইরকম কিডনিতে স্টোন জমা থেকে শুরু করে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগে আপনি আক্রান্ত হতে পারেন। তাই কিডনিকে সুস্থ রাখতে যে সকল ভেষজ বা খাবার পথ্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমি এমন 10টি ভেষজের কথা বলছি। খুব মনোযোগ সহকারে দেখুন। যে ভেষজটি আপনার হাতের নাগালে থাকে, আপনার খাবারের ভিতর বা আপনার খাদ্য তালিকায় এই ভেষজ বা এই পথ্যটা রেখে দিন। বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, সেই 10টি ভেষজের মধ্যে প্রথম সারিতে যেটি রয়েছে সেটি হচ্ছে লাউ। বন্ধুরা, লাউ শরীরকে ঠান্ডা রাখে, পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে, কিডনিকে শক্তিশালী করে। প্রস্রাবের নালী থেকে শুরু করে কিডনিতে কোথাও স্টোন জমতে দেয় না। জমা শুরু করলেই সে এটি পাস করে দেয়, বের করে দেয়। বন্ধুরা, আরেকটি রয়েছে তরমুজ, গাজর, বন্ধুরা আখরোট, পেস্তা, পুদিনা। বন্ধুরা, সেই সাথে রয়েছে মূলা বীজ, পেঁয়াজ বীজ, রসুন, শিলাজিৎ। বন্ধুরা, 10টি কথা আমি বলে ফেলেছি, আমি আবারও বলছি: লাউ, তরমুজ, গাজর, রসুন, পেঁয়াজ বীজ, মূলা বীজ, পেস্তা, পুদিনা, আখরোট, শিলাজিৎ। বন্ধুরা, এই 10টি পথ্য যেগুলো আপনার কাছে সস্তা মনে হয়, সাশ্রয়ী মনে হয়, বন্ধুরা বিশেষ করে লাউ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসও রয়েছে, যে পেটে লাউ থাকে সেই পেটে পীড়া হয় না। আর পেট থেকেই সব রোগের উৎপত্তি। আপনার পরিপাকতন্ত্র শক্তিশালী থাকবে তো আপনার প্রত্যেকটি অর্গান শক্তিশালী থাকবে। সেই সাথে কিডনির জন্য এই লাউ একটি মহা ঔষধ।
বন্ধুরা, পেঁয়াজ বীজ, মূলা বীজ, গাজর এগুলো তো সাশ্রয়ী, অনেক সস্তা। পেস্তা, আখরোটের দাম একটু বেশি হলেও যাদের আর্থিক অবস্থা ভালো রয়েছে তারা মাঝে মাঝে এটি খেতে পারেন। বন্ধুরা, শিলাজিৎ, এই শিলাজিৎ কিডনিকে শক্তিশালী করতে যে দিকে ভূমিকা পালন করে বন্ধুরা, কিডনিকে তো শক্তিশালী করে, সেই সাথে সেক্স পাওয়ারকেও বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আসুন এই 10টি ভেষজ বা 10টি পথ্য আমার আপনার খাদ্য তালিকায় নিয়মিত রাখি, যাতে করে আমি আপনি সুস্থ সবল জীবনযাপন করতে পারি, আমাদের কিডনিকে শক্তিশালী করতে পারি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।